যদি আপনার পরিবারের কোনো ব্যক্তির উপরে, কোনো বাচ্চার উপরে বা আপনার প্রিয়জন কোনো আত্মীয় স্বজন বা আপনার জানাশোনা কোনো ব্যক্তি বা কোনো পশু পাখি বা কোনো কিছুর উপরে যদি আপনার মনে হয় যে অশুভ কোনো জিনিস ভর করেছে বা অশুভ কোনো জিনিসের মতো লক্ষণ করছে বা সেই ব্যক্তি সাধারণ মানুষের সাধারণ যেমন ছিল তেমন আর ব্যবহার করছে না, অসাধারণ ব্যবহার করছে, অর্থাৎ সেই ব্যক্তি এমন কিছু ব্যবহার করছে, খাচ্ছে দাচ্ছে বা এমন কথাবার্তা বা এমন মুখের ভঙ্গি বা চালচলনের ভঙ্গি এমন করছে, সেটা আপনার দেখে মনে হচ্ছে যে এটা আমাদের মতো বা সাধারণ মানুষের মতো বা সাধারণ কিছু না, এটা অসাধারণ কিছু ঘটছে বা এটা ভূত প্রেত সংক্রান্ত বা অশুভ কোনো শক্তির প্রভাব হতে পারে। এইরকম যদি কোনো কোনো সমস্যায় আপনারা ভোগেন বা ঘুমের ঘুমের ঘোরে সবসময় মৃত ব্যক্তির স্বপ্ন দেখছেন, কোনো মৃত আত্মা বা মৃত ভূত প্রেত আপনাকে খেয়ে ফেলছে বা রক্ত খাচ্ছেন, মাংস খাচ্ছেন বা কেউ আপনাকে এসে খাইয়ে দিয়ে যাচ্ছে কোনো অশুভ শক্তি, এইরকম কোনো কোনো অশুভ শক্তি এসে আপনার সঙ্গে ফিজিক্যাল রিলেশন করছে বা শারীরিক সম্পর্ক করছে বা আপনাকে কোনো অশুভ শক্তি এসে আপনার বুকের উপরে দাঁড়িয়ে থাকছে বা আপনার গলা টিপে ধরছে বা কোনো অশুভ শক্তি এসে আপনার শরীরের উপরে চেপে আপনাকে কষ্ট দিচ্ছে, দম বন্ধ করে দিচ্ছে, বা আপনার মনে হচ্ছে যে আপনার পেছনে বা আশেপাশে কেউ আছে আপনাকে বারবার দেখছে, বা আপনার ঘরেতে যদি নুপুরের আওয়াজ হয়, যদি মনে হয় যে আপনার ঘরের আশেপাশে কেউ ঘুরছে বা কোনো আওয়াজ পাচ্ছেন বা কোনো যদি পচা দুর্গন্ধ, আষ্টে গন্ধ, এইরকম কোনো গন্ধ যদি আপনি পেতে থাকেন বা সরাসরি যদি চোখে আপনি কোনো ভূত প্রেত, কোনো অশুভ শক্তি যদি দেখে থাকেন, তো এইরকমই কোনো ভূত প্রেত, জেন, পরী, কোনো আত্মা বা অশুভ কোনো শক্তির প্রভাব যদি আপনারা অনুভব করেন বা প্রভাবে ভোগেন বা এরকম কোনো প্রভাব কোনো ব্যক্তি যদি তন্ত্রমন্ত্র দিয়ে আপনাদের উপরে চাপিয়ে থাকে, পূর্বে ছিল না এখন হয়েছে, তো এই ক্ষেত্রে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ কার্য এখানে বিশ্বাসের সহিত হবে, দায়িত্ব সহকারে হবে, এখানে সততার সহিত আপনারা আসবেন, এখানে সত্যই পাবেন, কোনো রকম ছলনা, ধোঁকাবাজি, কোনো রকম প্রতারণা বা আপনাদেরকে কোনো রকম দোষ দিয়ে যে এই কারণে কার্য হয়নি, কোনো রকম ঠকবার বা আপনাদের ঠকানোর কোনো রকম ষড়যন্ত্র এখানে আপনারা পাবেন না। সম্পূর্ণ সত্য জিনিস পাবেন, পরিষ্কার পরিচ্ছন্ন পাবেন, যেটা যা হবে পরিষ্কার কথাবার্তা হবে, যেটা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা সরাসরি বলে দেবো, যেটা সম্ভব না সেটাও পরিষ্কার বলে দেবো যেটা আমাদের দ্বারা সম্ভব না, আপনাকে ভিন্ন কোনো জায়গাতে চেষ্টা করতে হবে। এখানে সব থেকে কম খরচে আমরা চিকিৎসা করে থাকি, বিশ্বাসের সহিত, সততার সহিত। এটা আপনারা পরীক্ষা করে দেখতে পারেন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।